অডিয়েন্স, এটা আমাদের তিন বিঘা করিডোর বাংলাদেশের অংশ। আর একটু আগে আমি আসলাম ভারতের মধ্যে দিয়ে আমাদের ওই পাশের অংশ থেকে। হ্যাঁ, এটা হচ্ছে লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলার তিন বিঘা করিডোর নামে পরিচিত।
বড় ভাই ভিডিও ভিডিও করছে।
হুম হুম আমরা অলরেডি তিন বিঘা করিডোরে এই যে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছি।
হ্যাঁ, এই বুদ্ধি ভালো আছে। বড় ভাই তুমি পার করে না মনে।
এটা দুই পাশে ইন্ডিয়া, মাঝখান দিয়ে বাংলাদেশের তিন বিঘাতে যাওয়ার জন্য এই একটা রাস্তা ইন্ডিয়ানরা ছেড়ে দিয়েছে।
এই যে ইন্ডিয়ান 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 পুলিশ আর আমাদের বাংলাদেশের পুলিশ হচ্ছে দেখো, ওই যে ওইটাই ইন্ডিয়ান পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পুলিশ। আসেন আসেন আসেন। এই পুরো রাস্তাটি হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, যেখানে আমরা প্রবেশ করেছি। দুই পাশে ইন্ডিয়া, পুরো দুই পাশে ইন্ডিয়া। এই রাস্তাটি ইন্ডিয়া। এই ইন্ডিয়ার মধ্যে এই তিন বিঘা করিডোর, যেখানে আমরা অলরেডি প্রবেশ করেছি। আমরা এখন ইন্ডিয়ার রাস্তার উপর দিয়ে হাঁটতেছি এবং ইন্ডিয়ার মধ্যে আমরা প্রবেশ করে আছি। এই তিন বিঘা করিডোরের জন্য এই রাস্তাটি তৈরি করা হয়েছে। এই রাস্তাটি সম্পূর্ণ ইন্ডিয়ার। এই ইন্ডিয়ার রাস্তার মধ্যে দিয়ে আমাদের তিন বিঘা করিডোরে যেতে হয়। আমি তো ভিডিও করছি।
ইন্ডিয়ান হুন্ডা
এই যে এই লোকগুলো ইন্ডিয়ান, এই লোকগুলো ইন্ডিয়ান।
এটি পিকচার ওঠা যাবে না, এটি পিকচার ওঠা যাবে না।
হ্যাঁ, রিক্সার লয় ভিডিও হচ্ছে। আমি তো ওরা তুলে বেরবি, ওরা ইন্ডিয়ান লোক,
আমার তো ছবি তুলিচ্ছে মোবাইল। হ্যাঁ,
ওরা ইন্ডিয়ান লোক,
ইন্ডিয়ান লোক,
জায়গা তো ইন্ডিয়া।
গেটের ভিতরে ছবি তোলা নিষেধ।
ইন্ডিয়ান লোক।
এগুলো ইন্ডিয়ান লোক।
আমরা ওদিক
এটা সীমান্ত, সীমানা সবারই গেলে আমাদের সীমানা হচ্ছে ওই ইন্ডিয়া, ওই ওরে।
ওটি গেলে আইডি কার্ড
আর এই রাস্তাটুকু, এই জায়গাটুকু ইন্ডিয়া।
ইন্ডিয়ান।
এই ওই পাশে ওই তিন বিঘা করিডোরে যাওয়ার জন্য এই রাস্তাটি করা দিয়ে দিছে।
মানে এখন আমরা ইন্ডিয়াতে এসেছি।
হ্যাঁ, এই রাস্তায়
এটি আগে 6 ঘন্টা বন্ধ ছিল, আগে
হ্যাঁ,
আগে তো
6 ঘন্টা বন্ধ ছিল, আর 6 ঘন্টা বন্ধ ছিল, 6 ঘন্টা খোলা
এখন এখন 24 ঘন্টা।
ডিয়ার গাইস, সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে ওই রাস্তাটি সম্পূর্ণ ইন্ডিয়ান রাস্তা।
দিছে, 6 ঘন্টা বন্ধ দিছে, এরকম করতে করতে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজেই আসছে।
এটা ইন্ডিয়ার এপার থেকে ওপারে চলে গেছে। আর আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা বাংলাদেশকে ওরা দিয়েছে তিন বিঘা করিডোরে যাওয়ার জন্য। এটা যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা ইন্ডিয়ান রাস্তা।
এই যে গাড়িগুলো যাচ্ছে আমাদের এই পাশ থেকে এই পাশে, এটা হচ্ছে ইন্ডিয়ান রাস্তার গাড়ির রাস্তা যাচ্ছে। এই যে এই গাড়িগুলো ইন্ডিয়া। আর এই সামনে থেকে যে গাড়িটা আসতেছে এটা আমাদের বাংলাদেশের গাড়ি। আমরা ইন্ডিয়ার রাস্তার উপর দিয়ে হেঁটে আমরা যে বাংলাদেশের রাস্তাটা প্রবেশ করলাম। এই তো ইন্ডিয়ার মধ্যে আছি। এটি লালমনিরহাট উপজেলা পাটগ্রাম, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার তিন বিঘা করিডোরে অবস্থিত। এই পুরো এরিয়াটুকু ইন্ডিয়া। আমি এখন যে আমার বাংলাদেশে পা রাখলাম। জি, ধন্যবাদ। এটাই হচ্ছে তিন বিঘা করিডোর, যেখানে আমরা এখন রয়েছি। এটা আমাদের বাংলাদেশের মধ্যে, আমরা এখন বাংলাদেশে অবস্থান করছি। আচ্ছা, আমরা এখন এই যে তিন বিঘা করিডোরের মধ্যে অবস্থান করতেছি, যেটা সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে। এটা হচ্ছে তিন বিঘা করিডোর। এতটুকু অংশ ইন্ডিয়া আমাদেরকে ছেড়ে দিয়েছে যাওয়া আসি করার জন্য। আমরা অলরেডি বাংলাদেশের সীমানা পেরিয়ে ইন্ডিয়ার উপর দিয়ে তিন বিঘা করিডোরে পৌঁছেছি। আমরা অতিক্রম করেছি উক্ত রাস্তাটি। আমরা এখন এই যে তিন বিঘা করিডোরের মধ্যে দিয়ে চলে যাব। জি, ধন্যবাদ। আমরা আবার এই তিন বিঘা করিডোর পার হয়ে আমাদের বাংলাদেশের অংশ দহগ্রামে প্রবেশ করতেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আমার মাথা এই ওই জায়গা ছাড়া
লাইফে দিছেন।
চলেন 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 চলেন।
ওর ভিতর কেমন কি?
হ্যাঁ, আমরা পুনরায় এই যে তিন বিঘা করিডোর ইন্ডিয়ার রাস্তা দিয়ে ইন্ডিয়ার সীমানার মধ্যে প্রবেশ করলাম। এটা ইন্ডিয়া না, মানে এই রাস্তাটুকু আমাদের ওই পাশে দহগ্রাম যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু জায়গাগুলো কিন্তু ইন্ডিয়া। এই যে সামনে থেকে যে গাড়িগুলো আসছিল বাংলাদেশের গাড়ি, আর সাইড থেকে যে রাস্তা যে গাড়িগুলো আসতেছে এটা ইন্ডিয়ান রাস্তা।
এই যে এখান থেকে এই এখান থেকে এই
এই পুরোটা হচ্ছে ইন্ডিয়ান রাস্তা।
এই পুরো জায়গা, এই রাস্তাটা ইন্ডিয়ার মধ্যে। আর এই পাশের এই এতটুকু এই করিডোর, এই 3 বিঘা করিডোরের পরবর্তী যে জায়গাটা, এটা হচ্ছে দহগ্রাম লালমনিরহাট, যেটা আমাদের বাংলাদেশের অংশ। কি
মামার ইয়ার দোস্ত আছে ওই ওই পাঁচপীর দুর্গাপুর ওখানে
ইন্ডিয়া? হুম হুম।
তাই বেড়া বেড়াচ্ছিল। হ্যাঁ,
আমি আপনার পুনরায় আবার হচ্ছে এই ইন্ডিয়ার রাস্তা দিয়ে এখন আমি দহগ্রাম, মানে ইন্ডিয়ার রাস্তা পেরিয়ে আমাদের যে সীমানাটুকু দহগ্রাম ইউনিয়ন, এই ইউনিয়নে প্রবেশ করতেছি। সামনে কিছু ইন্ডিয়ান আর্মি দেখা যাচ্ছে, যে আর্মিগুলো সব ইন্ডিয়ার। অডিয়েন্স, এই পুরো রাস্তাটুকু ইন্ডিয়া, আর এই পুরো রাস্তাটুকুই হচ্ছে 3 বিঘা করিডোর নামে পরিচিত। এর পরবর্তী যে আমাদের ইউনিয়ন, সেই ইউনিয়নের নাম হচ্ছে দহগ্রাম, এটা বাংলাদেশের অংশ। আর সামনে যে আর্মিগুলো দেখা যাচ্ছে এগুলো সব ইন্ডিয়ান আর্মি। এটা ইন্ডিয়ান আর্মি ক্যাম্প, এটা ইন্ডিয়ান আর্মি ক্যাম্প, বুঝছো? মানে এই পাশে আমাদের ইন্ডিয়ান আর বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড যেটা, সেটা হচ্ছে এই আর কি। ইন্ডিয়ান এই যে যাওয়ার জন্য ওরা যে সবসময় টহলে রাখে। এবার আমরা ইন্ডিয়ান এই রাস্তা 3 বিঘা করিডোর পেরিয়ে এই যে দহগ্রাম প্রবেশ করলাম। হ্যাঁ, আসতেছি। এখন আমরা এই যে 3 বিঘা করিডোর পেরিয়ে আমাদের দহগ্রাম অংশে প্রবেশ করলাম। এই যে সামনে গরুগুলো দেখছেন, এই গরুগুলো এই 3 বিঘা করিডোর পেরিয়ে বাংলাদেশে চলে যাবে, এই জন্য এই গরুগুলো জড়ো হয়েছে। এখন আমরা অবস্থান করতেছি দহগ্রাম ইউনিয়নে 3 বিঘা করিডোর পার হয়ে।
এই পেজ দিলে লাগবে টাকা।